আইপিএলে মেগানিলাম রাখা না রাখা নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান ও পাঞ্জাব কিংসের সহমালিক নেস ওয়াদিয়া। আইপিএলে বাদ যেতে পারেন মেগানিলাম, ইম্প্যাক্ট খেলোয়াড়ের নিয়মেও আসতে পারে বদল। 5 বছর পর পর হওয়া মেগানিলামের বিলোপ, ইম্প্যাক্ট বদলি রাখা না রাখা, নিলামের বিক্রি হওয়ার পরও বিদেশিরা খেলতে না চাইলে শাস্তিমূলক ব্যবস্থা, সর্বোচ্চ 7 খেলোয়াড় ধরে রাখার দাবি, চুক্তির মাঝপথে খেলোয়াড়দের বেতন বাড়ানোর পরিকল্পনা এবং নানা ইস্যুতে একমত হতে না পারায় পাঞ্জাব কিংসের সহমালিক নেস ওয়াদিয়ার সঙ্গে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানের বিবাদে জড়িয়ে পড়া। মুম্বাইয়ের ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের কার্যালয়ে কাল রাতে ফ্র্যাঞ্চাইজি মালিকদের সঙ্গে আইপিএলে পরিচালনা পরিষদের ঘটনাবহুল এক বৈঠক হয়ে গেল। সবাই বড় ঝামেলা বাদে মেগা নিলামের ভবিষ্যতে রাখা না রাখা নিয়ে। এ নিয়ে ফ্র্যাঞ্চাইজি মালিকদের দ্বিধা বিভক্তি দেখা দেয়। যেসব ফ্র্যাঞ্চাইজি ipl চ্যাম্পিয়ন হয়েছে তারা মেগা নিলামে বিলোপের পক্ষে, আর যেসব ফ্র্যাঞ্চাইজি এখনও হতে পারেনি চ্যাম্পিয়ন তারা রেখে দেওয়ার পক্ষে। শিরোপা জয়ী ফ্র্যাঞ্চাইজিগুলো আরও বেশি খেলোয়াড় ধরে রাখার দাবিও জানায়। এ নিয়ে কাল বিসিসিআইয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের সামনে বিবাদে জড়িয়ে পড়েন বলিউড তারকা ও কলকাতার মালিক শাহরুখ খান এবং পাঞ্জাবের সহমালিক নেস ওয়াদিয়া। বিসিসিআইয়ের সূত্রে বরাত দিয়ে ক্রিকবাজ জানিয়েছে, তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ও হয়েছে। মজার ব্যাপার হলো, এই নেস ওয়াদিয়া পাঞ্জাবের আরেক সহমালিক ও বলিউডের অভিনেত্রী প্রীতি জিন্তার সাবেক প্রেমিক। তাই দেখার বিষয় ছিল প্রীতি জিন্তা কার পক্ষ নেন, জুটি বেঁধে বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমা উপহার দেওয়া শাহরুখ নাকি সাবেক প্রেমিক ওয়াদিয়ার। এ ব্যাপারে শাহরুখ ও প্রীতির কোনো বক্তব্য পাওয়া যায়নি।